গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখেন, যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ সংলগ্ন এলাকায় বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন, সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং আমার যদি বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমাদের কি মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন যদি আমাদের কি কাঠিগঞ্জ, দুমকা এবং মাসিলিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি উপরের দিকে জায়গা যদি দেখি বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, ধুলিয়ান, অমরপাড়া, হাঁসদিয়া, গোদ্দা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে যদি আমরা দেখি কাটোয়ার দিকে একটু বৃষ্টির সম্ভাবনা থাকবে, বর্ধমান, শান্তিপুর এবং কিছুটা দুর্গাপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে ছিটে পড়া বৃষ্টি হতে পারে। পাশাপাশি হুগলির এই চন্দননগরের দিকে বৃষ্টি হতে পারে। এবং দেখুন উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে কোলাঘাট এবং খড়গপুর, হলদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাগুলিতে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে নদিয়া এবং কাটোয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বাকি হুগলি, কলকাতা এবং কিছুটা দেখুন যদি দেখি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন হলদিয়া, নামখানা এবং দেখুন সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং আমরা বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নিচ্ছি কোন কোন জায়গায়। দেখুন বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে তমলুক, মহিষাদল, ময়না, ভগবানপুর, সবং এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ হালকা সম্ভাবনা রয়েছে।
এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, এখানে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলকাতার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে নিউ টাউন, কলকাতা, বজবজ, এখানে একটু জল বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার জায়গাতেও বৃষ্টি হতে পারে। স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরুখা, কাঁচরাপাড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি এবার আমরা দেখে নেবো যে ওপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি বর্ধমান দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, গুসকরা, বোলপুর, কাটোয়া, বর্ধমান, এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মন্তেশ্বর, মেমারি থেকে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে কাটোয়া, কেতুগ্রাম, নানুর, বোলপুর, গুসকরা, মঙ্গলকোট, এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখে নেবো যে পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন বীরভূম সংলগ্ন সিউড়ি, কিছুটা বোলপুর, এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বোলপুরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত দেখুন নানুর, বোলপুর, লাভপুর, আহমদপুর, এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সিউড়ির দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, মল্লারপুর, এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে মুর্শিদাবাদ দিকে বৃষ্টি হতে পারে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকনা, হরিহরপাড়া, দমকল, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি, এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই দেখুন রামপুরা, নলহাটি, কাঠিকোণ, শিকারিপাড়া, এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন উপরের দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে দুলিয়ান, এবং দেখুন যদি দেখি বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া, অমরপাড়া, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালীতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়াতে মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে রাজশাহী, মেহেরপুর বিভাগে এই যে কয়েকটি জায়গা রয়েছে পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, নগরপুর, মেহেরপুর, এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দুপুর থেকে সন্ধ্যের মধ্যে দেখি মোটামুটি দেখুন বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে বর্ধমানের দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে এবং কলকাতার দিকে মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বিকেল থেকে সন্ধ্যের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মাঝিরপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা, অর্থাৎ ভারী বৃষ্টি হতে পারে কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এবং আরামবাগ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এখানে যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি জগৎবল্লভপুর, দশঘরা, আরামবাগ, পাবা, কোতুলপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে জয়পুর, বিষ্ণুপুর, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হালকা মাঝারি সম্ভাবনা থাকবে এই যে দেখুন শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মূলত বেশি বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী এবং কিছুটা বাঁকুড়া এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি যে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে সোনামুখী, কাঁকসা, বড়জোড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, বেলাতরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমান দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দুর্গাপুর, উখড়া, রানীগঞ্জ এখানে একটু জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি আসানসোল, শালতোড়ার দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বোলপুরের দিকে যদি আমাদের কি দেখুন যদি আমাদের কি উপরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এই যে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, গুসকরা, গলসি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে দেখুন যদি আমরা বিকেল থেকে সন্ধ্যের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে চাপড়া, মুরগাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বোলপুরের দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূমের সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি সাঁইথিয়া, মল্লারপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে এই দেখুন কেতুগ্রাম, এই দেখুন খড়গ্রাম, গোরকানা, বেলডাঙ্গা, নওয়াদা এবং বড়মা এই সমস্ত জায়গায় বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা মুর্শিদাবাদ দিকে দেখি বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সাগর দিকের দিকে খুবই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা মোটামুটি রাতের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা কমে যাওয়ারই আজ রয়েছে, তবে কয়েকটি জায়গায় বৃষ্টি হতে পারে বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, বাঁকুড়া এই সংলগ্ন জায়গায় বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই সংলগ্ন জায়গায় বেশ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি কিছুটা বর্ধমান এবং বাঁকুড়া এখানেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমরা দেখি আসানসোল, দুর্গাপুরের এই সংলগ্ন এলাকায় একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত মুর্শিদাবাদ দিকে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে বহরমপুর, মুর্শিদাবাদ, খড়গ্রাম, গোরখানা, বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে সাগরদিঘি, ভগবানগোলা, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমরা দেখি বাংলাদেশের দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, পিরোজপুর, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। লোহাগড়া, যশোর, খুলনার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ওপরের দিকে যদি আমরা উঠি বৃষ্টি হতে পারে এই দেখুন ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এই যে দেখুন মৌলভীবাজার, মদান এবং লখাই এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি এই দেখুন সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পয়লা অক্টোবর দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া, মহিষাদল, তমলুক, ময়না, পিংলা, সবং, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাতেও বৃষ্টি হতে পারে। বারুইপুর, জয়নগর, মাঝিরপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা এখানে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা থাকছে বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওপরের দিকে যাতে বৃষ্টি হতে পারে কাটোয়ার দিকে খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি, কৃষ্ণনগর, শান্তিপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এখানে ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বর্ধমানে ওপরের দিকে জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বীরভূমে সিউড়ি যদি দেখি, রামপুরহাট, দুমকা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন মুর্শিদাবাদে যদি দেখি বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং কিছুটা জঙ্গিপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে বলছে বুধবার পয়লা অক্টোবর সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি কৃষ্ণনগরের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছুটা কাটোয়া, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, কিছুটা পুরুলিয়া সংলগ্ন এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে মূলত বৃষ্টি হতে পারে, ধুলিয়ান, নলহাটি, দুমকা, গোদ্দা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, রামপুরহাট, অম্বরপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানে। এই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।